পশ্চিম শিলচরের হজযাত্রীদের সম্মাননা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত। ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে হজ ও জাকাত বিত্তশালীদের জন্য ফরজ। এবছর হজ পালনের উদ্দেশ্যে পশ্চিম শিলচর এলাকার হজযাত্রীরা প্রস্তুতি নিচ্ছেন। শনিবার পশ্চিম শিলচর হজ প্রশিক্ষণ কেন্দ্রের ব্যবস্থাপনায় বড়যাত্রাপুর লস্কর বাজার মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। এদিন পশ্চিম শিলচর এলাকার এবারের হজযাত্রীদের 50 জন পুরুষ ও 15 জন মহিলাকে হজ পালনে ব্যবহৃত সামগ্রী প্রদান করে সম্মানিত করা হয়। পাশাপাশি তাদের জন্য অনুষ্ঠিত হয় এক বিশেষ মোনাজাতও। অনুষ্ঠানে উপস্থিত থেকে হজ ও হজের নিয়ম কানুন সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন হজ প্রশিক্ষক মাওলানা হোসেন আহমেদ মজুমদার এবং বড়যাত্রাপুর লস্কর বাজার মসজিদের ইমাম মাওলানা লিয়াকত আলী বড়লস্কর। অনুষ্ঠানের সফল ব্যবস্থাপনার পেছনে সহযোগিতা করেন দিলওয়ার হোসেন লস্কর, অজিউদ্দিন বড়ভূইয়া, সজমুল আলম মজুমদার ও জসিমউদ্দিন বড়ভূইয়া। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla।
মন প্রাণ দিয়া বড় আওয়াজে উচ্চস্বরে আমি কইমু, পরে আপনারা কইবা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক লা ওয়াল মুলক লা শারীকা লাক।